আগামী বিশ জানুয়ারি শুক্রবার অভিষেক হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. ট্রাম্পের প্রেসিডেন্ট পদে বসার আগেই একটি ঘটনা তাকে অস্বস্তি বাড়ালো। চলুন জেনে নেওয়া যাক ঘটনাটি আসলে কি। ঘটনাটি হলো, পর্ন স্টার স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে শাস্তি থেকে অব্যাহতি চেয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন। তবে সেই আর্জি খারিজ করে দিয়ে আদালতের তরফে জানানো হয়েছে, উনি প্রেসিডেন্ট পদে বসলেও রক্ষা কবচের কোনো প্রশ্নই নেই। দুই হাজার ষোলো সালের পর্ন স্টার স্টর্মি ড্যানিয়েলসকে মুখ বন্ধ করার জন্য এক লক্ষ তিরিশ হাজার ডলার ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছিল বর্তমান অর্থাৎ সাবেক যে প্রেসিডেন্ট ছিলেন এবং সামনে প্রেসিডেন্ট হতে যাচ্ছেন পদে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই অভিযোগের সামনে আসার পরেই ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি ধারায় মামলা রুজু করা হয়েছিল। স্টর্মি ড্যানিয়েলস নিজেই ট্রাম্পের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিলেন। টাকা দিতে গিয়ে নথি জাল করার অভিযোগ ওঠে ট্রাম্পের আইনজীবীর বিরুদ্ধে। তবে ট্রাম্পের বিরুদ্ধে স্টর্মি যা অভিযোগ করেছেন তা বারবারই খণ্ডন করেছেন বর্ষিয়ান এই নেতা। এরপরই আদালতে দোষী সাব্যস্ত হন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট, আমেরিকার ইতিহাসে প্রথমবার। সেই সাজা খারিজের আবেদন জানান ট্রাম্পের আইনজীবীরা। আদালতে সুপ্রিম কোর্টের নির্দেশিকার কথা তুলে ধরে ট্রাম্পের আইনজীবীরা প্রেসিডেন্টের অফিসিয়াল কাজকর্মের আইনি রক্ষা কবচের কথা বলেন। তবে নিউ ইয়র্কের বিচারক জোয়ান মার্চান স্পষ্ট জানান, এই মামলার ক্ষেত্রে যে প্রমাণগুলি পাওয়া গিয়েছে তা ব্যক্তিগত স্তরে নেওয়ার সিদ্ধান্ত বলে মনে হচ্ছে, ফলে কোনো রক্ষা কবচ দেওয়া যাবে না। মার্চানের রায় হলো, প্রেসিডেন্ট নির্বাচনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলা মামলার সর্বশেষ বিকাশ, সেখানে সাজা এখনও মুলতবি রয়েছে। নভেম্বরের শেষের দিকে U S special counsel Jack Smith দুটি ফৌজদারি মামলা খারিজ করেন, যেখানে ট্রাম্পকে দুই হাজার বিশ সালে নির্বাচনে পরাজয় উল্টে দিয়ে এবং হোয়াইট হাউসের গোপন সরকারি নথিগুলোকে অপব্যবহার করার জন্য অভিযুক্ত করা হয়েছিল। এছাড়া গত মাসে ট্রাম্পের আইনজীবীরা পৃথকভাবে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসকে তার বিরুদ্ধে জালিয়াতির জন্য দেওয়া নাগরিক রায় এবং চারশো চৌষট্টি মিলিয়ন ডলার জরিমানা বাতিল করতে বলেছিলেন। আইনজীবীদের দাবি ছিল, trump ক্ষমতায় ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ট্রাম্পের আইনজীবী জন সাউয়ের কাছে এক চিঠিতে নিউ ইয়র্কের deputy solicitor general Judith Value অনুরোধটি অস্বীকার করেছেন।